আজকে নতুন কিছু দেখো, দেখো ঠিক আছে, তা এগুলো দেখাও। নদীতেও পদ্ম ফুল পাওয়া যায়, পদ্ম ফুল
এগুলো
কি বলে ভুলে গেছে, মনে করলি বলবা। Jellyfish, original jellyfish. এটা সবচেয়ে আমারটা বড়, আরো আছে অরিজিনাল। এই নদীর থেকে ধরে জালে পড়েছে আজকে আমাদের জালে জেলিফিশ, ঠিক আছে। কাঁচের গুলি হেবি ভালো লাগছে না, গায়ে পড়বে তো তোমার।
বর্ষা
আমাদের বৌদি এগুলো নিয়ে খেলা করছে, কাজ নেই তো কি করবে। হেভি লাগছে না গুলিগুলো? দেখো কিরকম, একটা একটা ধরে দেখাচ্ছে, দেখো এই যে দেখতে পাচ্ছ
ধারে কাছে
তো অনেক কথা। সবচেয়ে জেলিফিশটা ভালো হয়েছে,
বাবা তুমি কি গো, ইস, মাথায় শ্যাম্পু দেবো নাকি?
জেলিফিশ।
তুমি পাগল?
হ্যাঁ এ দিয়ে না, না আমার আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আর হবে না, আর এ দিয়ে না, সরো, দিয়ে না, ঠান্ডা লাগছে, দিয়ে
দাঁড়াও, এইখানে দিয়ে দে, এখানে কিরম দাঁড়াও না।
জুতোর বাড়ি দেবো।
হিরে মুক্তা,
আ ঠান্ডা বাবারে। এ দেবো না, তুমি মাছটা বাঁচো, বাঁচো, মাছটা বেঁচে। চিংড়ি মাছ জ্যান্ত জ্যান্ত চিংড়ি মাছ লাফাচ্ছে মাছ।
এ দেখো, এর ভেতরে ট্যাংরা মাছ,
হ্যাঁ ট্যাংরা মাছ চার দিন আগে মরে গেছে। ও না, হ্যাঁ
এই যে ডাবদানা, চিংড়ি, সব রকম আছে।
হ্যাঁ,
এটা কি মাছ বলবে তো তোমরা, কি জানো কি?
ওটা কি মাছ? সাপ মাছ ওটা,
এটা সীতাপাটি,
সীতাপাটি বলে, সীতাপাটি।
সীতাপাটি। বড় বড় ট্যাংরা মাছ পেয়েছি,
আমার শ্বশুর বাড়ি এগুলো চাষ হয়, এগুলো এগুলো আমার শ্বশুর বাড়ি চাষ হয়, সীতাপাটি।
কত মাছ পেয়েছি কি করে।
মাছ পায়নি, সব জেলি পিস পেয়েছে, জেলি পিস।
এলিফিস জেলি ফিশ, ওটা জেলি, জেলি ফিশ না, এটা ফিশ।
হ্যাঁ, আজকে রান্না করবে এগুলো। ও জেলি ফিশ এগুলো রান্না করবে আজকে। আর তাতে কাঁচের গুলি, আহারে মাছ, আর ওই নদীতে জাল পাতা, ঠিক আছে, আর তার সঙ্গে জেলি ফিশ আর গুলি। তিন পিস পেয়েছি এইগুলো, এই এক পিস আর এই এক পিস, আর একটা কই, সেটা ফেলে দিলে? বড়টা কই, বড়টা বড়, এটা ফেলে দিয়েছো?
বড়টা
ওই এই যে বড়টা লাল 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 করছে যেন, জেলি ফিশ।
ধরা আছে। এগুলো
ময়না খায় ওগুলো।
এগুলো দিয়ে এবার কতটা বাড়ি,
এর থেকে মাছগুলো বেছে নিতে হবে, বুঝতে পারছো? এর মধ্যে থেকে কি কষ্ট। এরকম পুজোর সময় যেরকম খেলা দেয় না লঙ্কা কাণ্ড, এরকম লঙ্কা কাণ্ডের মধ্যে থেকে মাছগুলো বেছে নিতে হবে, কি কষ্ট কাজ।
এবার নদীতে ঢালবো,
আর এটা অগ্নিকাণ্ড, এটা
নদীতে ঢাললে অনেক
এগুলো নদীতে এরকম দেবো না তো কত সুন্দর লাগবে। এই দেখো, এই দেখো কাঁচের গুলিটা, বর্ষা হচ্ছে, বর্ষা, এই দেখো বর্ষা পড়ছে।
বৃষ্টির মতো মনে।
এগুলো আমরা মাছকে খেতে দিই, কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে। আহারে জাল ভর্তি হয়ে ভর্তি হয়ে পড়ছে, আরেকবার পড়বে, ঠিক আছে। তোর বৌদির এটা মাথায় দিয়ে দেবো, এই নৌকার ভিতরে নোংরা হচ্ছে, ঠিক আছে।
ইস,
ভালো লাগলে কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, করবে। এই না না না, এই তাহলে শোধবোধ করে নিল তো নৌকাটা কার বসে করতে হবে? ইস দেখ কি করলো।
এই বৃষ্টি যখন পড়ে রে,
এই এই দেখো বৃষ্টি যখন পড়ে রে, এই দেখ, এই দেখ, এই দেখ। একটু পাগল আছে, ঠিক আছে, কেউ কিছু মনে করবে না, একটু পাগল আছে, এটা হালকা মতো মাথা ডিস্টার্ব, দোলনা থেকে পড়ে গেছিল তো, একটু পাগল আছে দেখছো, পাগল খেপেছে, পাগল খেপে গেছে। এগুলো রান্না করলে কিন্তু খাওয়া যায়, হালকা তেল গরম করে ভাজলি ব্যাপক লাগবে। বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, এই পাগলাটা আছে সঙ্গে, পাগলাটার জন্য একটা সাবস্ক্রাইব করে দেবে।
দেখো কত সুন্দর, দেখো দেখেছো কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ তার কাটা, হ্যাঁ তার কাটা, হ্যাঁ
দেখো শুধু, ওয়াও কি সুন্দর।
ও দাদুর বিচ, এই সরি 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 সরি, এই ভোত বেলে মাছ, ভোত বেলে, এটা ভোত বেলে মাছ, দেখো জ্যান্ত ভোত বেলে। আর তার কাটাটা খেপেছে, সেইগুলো সব নৌকোর মধ্যে দিচ্ছে। আর জেলি ফিশটা আছে বেচবো, এটা এক লক্ষ টাকা দাম আছে জেলি ফিশটা, ঠিক আছে? তোমার বৌদি বলেছে এক লক্ষ টাকা, তিনটে জেলি ফিশ পড়েছে এক লক্ষ টাকা, ঠিক আছে? এরকম দানা দানা মাথায় এমনি নষ্ট, তুমি তার কাটা।
সাগরের ঢেউ বলে
আচ্ছা, গান মনে আসতেছে, মাছ হয়নি তো গান মনে আসতেছে। নদীতে একটা মজা আলাদা, তাই না?
দিও না, আরে দিও না, গন্ধ বেরোবে মাথা দিয়ে।
এতে কোনো গন্ধ নেই, সেন্ট। এটা দুর্গাপুজোর সময় এই মালটা মেখে যাবে, বডি স্প্রে, ঠিক আছে? বডি স্প্রে
কি জোরে ঢেউ হচ্ছে দেখো,
চ্যানেলটা। হ্যাঁ কেউ কোথায়? হ্যাঁ এক্ষুনি হচ্ছিল, মানে সকালে হচ্ছিল, এখন একটু কম।
বিশাল জোরে ঢেউ হচ্ছিল, এখন একটু কম আছে।
হ্যাঁ
কালকে যদি ঢেউ হয় তোমাদের দেখাবো, ঠিক আছে
আচ্ছা, তার কাটা, তার কাটা। তোর জন্য কেউ লাইকও দিচ্ছে না, আর সাবস্ক্রাইবও করছে না চ্যানেল। কেন বলতো? তোর মতো তার কাটার চ্যানেল কেউ সাবস্ক্রাইব করে না।
বন্ধুরা, তোমরা দেখিয়ে দাও সাবস্ক্রাইব করে যে আমি তার কাটা না ভালো
হ্যাঁ দেখিয়ে দাও। ও ও তার কাটা, এই যে দেখো দেখো দেখো, এই যে মশারি, রাজা রানীর মশারি, এটা এটা হলো রাজা রানীর মশারি, দেখেছো?
দেখা যাচ্ছে না।
এই দেখো কি সুন্দর না, কি সুন্দর না? হ্যাঁ এটা লাইটিং, ওই যে ঘরে ঝাড়বাতি, ঝাড়বাতি গাইজ, এটা ঝাড়বাতি, ঝাড়বাতি, ঠিক আছে? ঘরে লাগাতে হবে আজকে, লাগো। ওটা তোমার কানের দুল, হ্যাঁ এটা ঝুমকো, কানে লাগাও, দারুণ। ইস, একটা বোর্ডের মধ্যে ফেলেছে, ওটা তোমার। আচ্ছা ঠিক আছে, তুমি বসে পারবা।
টিভি
হ্যাঁ লাগাও, ঠিকই। এটা না, ওইটা, এটা বড় টিকলি, এটা ছাতা, তোমার বর্ষার ছাতা না, ওটা তোমার বর্ষার ছাতা, তোমার বর্ষার ছাতা।
ইস
আহা, আর এগুলো তোমার কি বলবো,
তাহলে
থাকে
ছুঁড়ে মারবো।
এগুলো, এগুলো কিন্তু বাইরের লোকেরা দেখতেই পায় না, কারণ এগুলো সবাই পাবে এরকম ঘাটতে। কত মজা, কত আনন্দ। কমেন্ট করে বলো এগুলো কত লোক দেখেছো।
দেখো আমরা প্রত্যেক দিন নদীতে আসি, প্রত্যেক দিন এগুলো পাই।
হ্যাঁ আর এগুলো আমরা বেচি, বহু দাম পাই। এটা লন্ডনে যায় এগুলো, এটা লন্ডনে প্লেনে করে লন্ডনে পাঠায় এগুলো, ওখান থেকে ডলার আসে, ডলার, এর জন্য ডলার দেয়।
কত কতগুলো ড্রাম ভর্তি,
হ্যাঁ, এটা কি মাছ দেখেছো গাইস? এটা কি মাছ?
দেখো ড্রাম ভর্তি।
এই মাছটা বড় হলে প্রচুর টাকা দাম, কিন্তু এই মাছটা এখন আমরা ফেলে দেবো, ঠিক আছে? এই দেখো গেঁয়ো পাতা শুকনো হয়ে গেছে, ফেলে দেবো, ঠিক আছে? খেজুর পাতা ফেলে দেবো।
এইগুলো আমি পুকুরে নিয়ে ছাড়বো।
হ্যাঁ, মাছ খাবে বল।
এগুলো মাছের ডিম।
হ্যাঁ, এটা কি মাছের? ইলিশ মাছের ডিম।
হ্যাঁ জানো না
হ্যাঁ, এগুলো ইলিশ মাছের ডিম। দেখো গাইস, এগুলো ইলিশ মাছের ডিম। সাবস্ক্রাইব করবে, চ্যানেলটাকে পাশে রাখবে, এরকম মজার মজার জিনিস দেখতে পাবে, ঠিক আছে? আর আমরা দেখো নদীর মাঝখানে, আমরা নদীর মাঝখানে ঢেউ হচ্ছে, আর ওই জাল দেওয়া,
এগুলো যা লাগছে না আমার হাতে।
নদীর স্রোত বইয়ে যাচ্ছে। কত স্রোত দেখেছো? ওই দেখো সব ফেলে দিচ্ছে। ও ফেলো ফেলো, একটু উঁচু করে ফেলো, দারুণ দেখাবে। ও কি সুন্দর লাগছে দেখেছো? ওই দেখো, আজকে মাছ হয়নি, একটু বদমাইশি করে যাচ্ছে, ওই জন্য নদীতে এসে। আর আসা হবে কিনা জানি না। তোমার বৌদি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। এটা তার কাটা মতো আছে, বলো তুমি তার কাটা বলো, বলো না তার কাটা। হ্যাঁ, ছ্যামতা দিয়ে আছে, হাত দিয়ে ফেলে পারছে না, ছ্যামতা করে ফেল। তেল ফুরিয়ে এসে মাছ হয়নি কি করে? দেখো সব ফেলে দিচ্ছে রেগে মেগে, সব ফেলে দিচ্ছে। দেখো ফেলে দিচ্ছে। ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমরা আর বেশিক্ষণ থাকবো না, তোমাদের ভালোবাসা নেই আমাদের মধ্যে।
টাটা, আসছি।
টাটা গাইস, তোমরা ভালোবাসা দাও না, লাইক করো না, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো না, কিছু করো না, আমাদের পাশে থাকো, আরো অনেক কিছু দেখাতে পারবো। সামনে বর্ষাকাল আসছে, ভিজে ভিজে মাছ ধরবো, তাই না? আমাদের
দেখো জঙ্গলের ভেতরে আমার।
কি সুন্দর ভিউ দেখেছো? ওই সেই বালির চর তোমাদেরকে দেখিয়েছিলাম, ওটা আমলামেথি পার্ক। এবার আমাদের যাবার টাইম হয়ে গেছে গাই, বুঝলে প্রিয়? কি সকালবেলা থেকে না খেয়ে মাছই হয়নি, এই কটা মাছ।
চলো tata, bye bye. Comment share করে পাশে থাকবে, আর তার কাটা তোমাদের সঙ্গে থাকবে এরকম মজার মজার জিনিস দেখাবার জন্য। এই দেখো, ঠিক আছে, আয় টাটা দিয়ে দাও, টাটা, আসলাম।
না। সাগরের ঢেউ বলে তীর আকাশ এই মন।